আজ শনিবার 25শে জ্যৈষ্ঠ 2024 সালের ৮ই জুন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই কাটাতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের গায়ত্রী মন্ত্র। ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা না পারলে শুধুমাত্র সূর্যের আলো ডুবে যাওয়ার পর অন্ততপক্ষে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কয়েকদিন আগেই শনি জয়ন্তী গেল, শনিদেবের বছর এটি। 30শে জুন কিন্তু শনি বক্রি হবে। আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আজ শনিবার, ভুলেও যেন সরিষার তেল এবং বেগুন খাবেন না, এবং পারলে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস ক্রয় করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতেই হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। একদিনের বাঁচার কারণে, একদিনের বাঁচার মানসিকতার কারণে মাত্রা অতিরিক্ত অর্থের অপচয় বা বিনোদনের খাতে খরচ করায় লাগাম টানুন, তা না হলে কিন্তু বাজেট নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যেতে পারে, আর্থিক সংকট অনুভব করতে পারেন একটা সময়। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও কিন্তু আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন নেবেন না। আজ ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে বাইরে বার হন, পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে খালি সময় দেখা সাক্ষাৎ করতে পারেন। আজ সিনেমা, নাটক দেখতে যেতে পারেন, পাহাড়ি এলাকায় ভ্রমণে যেতে পারেন, মানসিক প্রশান্তি পাবেন।